ও আল্লাহ, সারা জীবন গুনাহ করেছি, তওবা করেছি, ইস্তেগফার করেছি, আল্লাহ তুমি যদি আমাদের মাফ না করো আমরা কার কাছে যাব? আপনি গুনাহ করেছেন, গুনাহ করেছেন, অন্যায় করেছেন, গুনাহ করতে করতে সারা জীবন আপনি এত বেশি গুনাহ করেছেন, আপনি পেরেশান হয়ে গিয়েছেন, আপনি বুঝি মাফ পাবেন না আল্লাহর কাছে, আপনি ক্ষমা পাবেন না আল্লাহর কাছে। ওগো আল্লাহ, মা যখন প্রহার করে বাবার কাছে চলে যায়, বাবার কাছে গিয়ে আশ্রয় নেই, বাবা যখন প্রহার করে মার কাছে গিয়ে আশ্রয় চাই, তুমি যদি আমাদের মাফ না করো আমরা কার কাছে যাব? আমার বাবারা, মুসা নবীর জামানায় একজন উম্মত এত বেশি গুনাহ করেছে, এত বেশি অন্যায় করেছে, অপরাধ করেছে, ওই ব্যক্তি গুনাহ করতে করতে, ওই ব্যক্তি অপরাধ করতে করতে মানুষরা সবাই তার উপরে অসন্তুষ্ট হয়ে গেল। এবার তাকে সবাই মিলে জঙ্গলের মধ্যে ফেলে দিল, সেই জঙ্গলের মধ্যে চলে গেল। এবার আজরাইল যখন তার কাছে আসলো, আজরাইল আসার আগে সে আল্লাহকে বলল, ওগো আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো, তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমরা কার কাছে যাব? তুমি যদি আমাকে মাফ না করো কার কাছে যাব? ওগো আল্লাহ, আমি ক্ষমা চাই, আমি মাফ চাই, তওবা করে তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার বন্ধুগণ, মুসা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবের মাধ্যমে, ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ওগো মুসা, ওই পাহাড়ে গিয়ে ডাক দিয়ে বলো, ওই লোকটা যে ইন্তিকাল করেছে জঙ্গলের মধ্যে, জামানার উম্মতের মধ্যে একজন লোক যে অন্যায় করেছে, অপরাধ করেছে, আমার কাছে ক্ষমা চেয়েছে, আমি আল্লাহ তাকে মাফ করে দিয়েছি। এবার তার জানাজায় যারা শরীক হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুসা নবীকে ডাক দিয়ে বললেন, মুসা, আপনি ঘোষণা করেন যারা তার জানাজায় শরীক হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর মুসা আলাইহিস সালাম পাহাড়ের চূড়ায় গিয়ে ডাক দিয়ে বলল, আমার কওমের লোকেরা যারা এই লোকের জানাজায় শরীক হবে, আল্লাহ পাক ঘোষণা করেছেন তাদের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আমার বন্ধুগণ, এবার যখন তার জানাজায় শরীক হলো, ফেরেশতারা আসমান থেকে চলে আসলো, তার জানাজায় শরীক হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে গাইবী আওয়াজ দিয়ে দিলেন, যারা জানাজায় শরীক হয়েছে কওমের লোকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহগুলা মাফ করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজে বলেন না আল্লাহু আকবার। মায়ার আওয়াজে বলেন না ইয়া রাসূলুল্লাহ। মায়ার আওয়াজে বলেন না ইয়া হাবিবাল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের থেকে সম্পদ চাই না, টাকা চাই না, অর্থ চাই না, পয়সা চাই না, গাড়ি বাড়ি আমি আল্লাহ কোনো কিছু তোমাদের থেকে চাই না। তোমাদের থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জিনিসই আমি চাই, সেটা হচ্ছে তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের দাসত্বী গোলামি দুনিয়াতে করবা। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর দাসত্ব করতে রাজি আছি কিনা? আল্লাহর গোলামি করতে রাজি আছে কিনা? প্রিয় বন্ধুগণ আমার, দেখেন দুনিয়াতে কত মানুষের অনেক সম্পদের মালিক, অর্থের মালিক হয়, কিন্তু বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সুখ বলে যে একটা কথা দুনিয়াতে দিয়েছেন, ওই সুখ অনেকের পরিবারের মধ্যে নাই, জীবনে নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, রসুল আরবির একজন সাহাবী মুসআব ইবনে উমায়ের, আমি মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছি, সেই মদিনার নবীর শহরে মদিনাতুল মুনাওয়ারায় মুসআব ইবনে উমায়ের তার নামে একটি রোড রয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। তার নামে একটি রোড রয়েছে, সেখানের সরকার ওই রোডটার নাম দিয়েছে মুসআব ইবনে উমায়ের। মুসআব ইবনে উমায়ের এমন একজন ধনী ছিল আরবের জমিনের মধ্যে, আল্লাহ রব্বুল আলামিন এমন কোন সম্পদ নাই যা মুসআব ইবনে উমায়েরকে আল্লাহ পাক দেন নাই। সুবহানাল্লাহ। প্রিয় নবীর সাহাবী মুসআব ইবনে উমায়ের সাথীদেরকে ডাক দিয়ে বলেন, আমার জীবনে এমন কোনো সম্পদ নাই, অর্থ নাই, আল্লাহ পাক যা না দিয়েছেন, কিন্তু মনে শান্তি নাই, শান্তি নাই। শান্তির জন্য তিনি ছুটছেন, ডানে ছুটেন, বামে, চতুর্দিকে তিনি শান্তির জন্য তিনি ছুটে ছুটে বেড়াচ্ছেন। সাথীরা বললেন, শান্তি যদি পেতে চাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে যাও। আল্লাহর নবীর দরবারে গেলে সেখানেই শান্তি রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় নবীর কদমে মুসআব ইবনে উমায়ের চলে গেল। মুসআব ইবনে উমায়ের যখন গেল, নবীজি বললেন, তোমার কি প্রয়োজন? মুসআব ইবনে উমায়ের বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এমন কোন সম্পদের মালিক আমাকে আল্লাহ পাক না দিয়েছেন, এমন কোন সম্পদ আল্লাহ পাক না দেন নাই, সব সম্পদের মালিক আল্লাহ পাক আমাকে বানাইছেন। এই আরবের মক্কার মুকাররমায়, আরবের জমিনে আমি অনেক সম্পদের মালিক, কিন্তু নবী গো শান্তি মনে নাই, মনে আমার কোনো শান্তি লাগে না, শান্তি লাগে না, অশান্তি লাগে, মনটা শুধু অশান্তির মধ্যে ছটফট করে, আমার মনটা বড় বেদনা। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে এসেছি। নবীজি বলেন, মুসআব, ও মুসআব, চিন্তা করো না, পেরেশানি হয়ো না, আমি রাসূলুল্লাহ তোমাকে একটা কালিমা শিখিয়ে দিচ্ছি, একটা কালিমার তালকিন তোমাকে আমি দিচ্ছি। প্রিয় নবী আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব ইবনে উমায়েরকে একটা কালিমা শিখিয়ে দিলেন আর বলে দিলেন, মুসআব, তুমি যদি এই কালিমা পড়ো, আল্লাহ পাক তোমার জিন্দেগিতে সব শান্তি দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজি মুসআব ইবনে উমায়েরকে কালিমাটা শিখিয়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুগণ আমার, মুসআব ইবনে উমায়েরকে আল্লাহর নবী এই কালিমাটা শিখিয়ে দিলেন। মুসআব ইবনে উমায়ের এই কালিমা পড়ে এই কালিমার সবক নিয়ে বাড়িতে চলে গেলেন। আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেব, যিনি আমার নবীর দুঃখের সাথী, আমার নবীর সাথী ছিলেন। বন্ধুগণ আমার, আমার নবীর পৃথিবীতে আসার আগে, জন্মের আগে আমার নবী পিতা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার বন্ধুগণ, প্রিয় নবীর 6 বছর বয়সে মা আমেনা দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। আমার নবী একেবারে একা হয়ে গিয়েছেন, আমার নবীর সাথী নাই কেউ আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ আমার, একবার ওই মক্কার জমিনে এরিয়ার মধ্যে চাচা আবু তালেব মোহাম্মদ আব্দুল্লাহর পুত্র নবীজিকে ডেকে বললেন, ভাতিজারে, মক্কার জমিনে বৃষ্টি হয় না, ফসলগুলা নষ্ট হয়ে যাচ্ছে। দিলটা লাগাইয়া ইমানি ভাইয়েরা, মুসলমান আমার বন্ধুগণ, দিলটা লাগাইয়া শোনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাচা আবু তালেব বলল, ও ভাতিজা, চারোদিকে মেঘ নাই, বৃষ্টি নাই, অনাহারে বৃষ্টির অভাবে ফসলগুলা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা কুরাইশরা বড় বড় নেতারা মক্কার খানায় কাবার কাছে চলে যাব, বৃষ্টির জন্য আমরা প্রার্থনা করব সেখানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাচা আবু তালিব বললেন, আবু তালিব সহ মক্কার বড় বড় কাফেররা, নেতারা, উতবা, সাইবা, ওয়ালিদ, মুগীরা, আবু জাহেল সহ আবু সুফিয়ান সহ 40 জন বড় বড় নেতারা রওনা হওয়ার জন্য মনস্থ করলেন। খানায় কাবায় যাবেন, সেখানে গিয়ে বৃষ্টির জন্য প্রার্থনা করবেন। বলেন না আল্লাহু আকবার।
নবীজি বললেন, চাচা আমার একটা আবদার, আমি মোহাম্মদকে নিয়ে যান, আপনাদের সঙ্গে হতে চাই। চাচা আবু তালেব বলল, তুমি ছোট্ট ভাতিজা, ছোট্ট বালক, গিয়ে কি হবে, কোনো লাভ নাই, এখানে মক্কার বড় বড় নেতারা এখানে যাবে। চলে গেল আবু তালেব বড় বড় নেতারা সহ গিয়ে খানায় কাবায় ধরে একটা পাতিলা নিয়ে সেখানে অনেকগুলো রক্ত পাতিলার মধ্যে রেখে বড় বড় নেতারা পাতিলার মধ্যে হাত রেখে খানায় কাবা স্পর্শ করে এবার দেবতাকে বলে, ও দেবতা বৃষ্টি দাও। দেবতাকে ডাকে, দেবতা বৃষ্টি দাও, বৃষ্টি দাও। কিন্তু বৃষ্টি হয় না, চতুর্দিকে কোনো মেঘমালা নাই, বৃষ্টির কোনো আভাস, কোনো সংবাদ পাওয়া যায় না। সবাই পেরেশানি হয়ে গেল, ব্যাপারে কি বৃষ্টি হচ্ছে না, মক্কাতে ফসলগুলা নষ্ট হয়ে যাচ্ছে। মুহূর্তের মধ্যে দূর থেকে খানায় কাবার দেয়াল পিঠ ঘিরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই চিত্র দেখতে এসে আল্লাহর নবী যে বৃষ্টি হয় না, তারা দেবতা ডেকে ডেকে দোয়া করতেছে। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, চাচা, ও আমার চাচা, আপনি শুধু আমাকে একবার অর্ডার দেন, আমি যদি দোয়া করি সাথে সাথে বৃষ্টির মালিক বৃষ্টি জমিনে দিবেন। বলেন না আল্লাহু আকবার। প্রিয় নবী আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ আহারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর বয়সে খানায় কাবায় চলে গেলেন। গিয়ে বলেন, ও খানায় কাবার মালিক, ওগো খানায় কাবার মালিক, তোমার নবীর ইজ্জত, তোমার নবীর সম্মান রেখে ওগো আল্লাহ তুমি এই মক্কাতুল মুকাররমায় বৃষ্টি দিয়ে দাও। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, শরীয়তের কেবলা খানায় কাবা, কথা বলেন ঠিক কিনা? শরীয়তের কেবলা খানায় কাবা, দু জাহানের কেবলা হচ্ছে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন। বলেন না আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ আমার, রাবেয়া বসরি বিয়ে করে নাই, তার হায়াতের জিন্দিগিতে খুলে দেখা যায়, ইতিহাস খুলে দেখা যায়, রাবেয়া বসরি সারা জীবন আল্লাহর প্রেমে কেঁদেছেন, রসুলুল্লাহর প্রেমে কেঁদেছেন। আল্লাহ এবং নবীর প্রেম তার ইমানের মধ্যে, কলবের মধ্যে, অন্তরের মধ্যে সবচেয়ে বেশি ছিল। তিনি একদিন খানায় কাবা গিয়ে তিনি ডেকে ডেকে বলেন, ওগো খানায় কাবার মালিক, ওগো খানায় কাবা, তোমার কেবলাকে আমি জানতে চাই। বলেন না আল্লাহু আকবার। খানায় কেবলা, খানায় কাবা ডেকে ডেকে বললাম, ও রাবিয়া বসরি, আমারও একজন কেবলা আছে, আমার যে কেবলা সেই কেবলা হচ্ছে দু জাহানের কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
খানায় কাবা রাবিয়া বসরিকে বলে যে আমারও একজন কেবলা আছে, আমার কেবলা হচ্ছে দু জাহানের কান্ডারে উম্মতের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুগণ আমার, এজন্য শরীয়তের কেবলা খানায় কাবা আর রহমতুল্লিল আলামিন হচ্ছেন ঈমানের কেবলা। ঈমানের কেবলা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী এবার খানায় কাবা স্পর্শ করে আল্লাহকে ডেকে বললেন, ওগো আল্লাহ, তুমি বৃষ্টি দাও এই মক্কার জমিনে, না হলে মুহাম্মদের ইজ্জত থাকবে না। মুহাম্মদের সম্মানের খাতিরে, ইজ্জতের খাতিরে আমার আল্লাহ মুহূর্তের মধ্যে প্রবল ধারায় বৃষ্টি বর্ষণ করলেন। বলেন না সুবহানাল্লাহ। ওই নবীকে আমরা চাই কি চাই না? ওই নবীকে আমরা হৃদয়ের চেয়ে বেশি ভালোবাসতে চাই কি চাই না? প্রিয় বন্ধুগণ আমার, মুহাম্মদুর রাসূলুল্লাহ এই মুজিজা দেখে মক্কার বড় বড় নেতারা, 40 জন নেতার মধ্যে 30 জন নেতা আল্লাহর হাবিবের হাতে কালেমা পড়লে মুসলমান হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে, ইবনে হিশাম তারিখের মধ্যে কিতাবে এসেছে, 10 জন চলে গেছে আর 30 জন আল্লাহর হাবিবের হাতে কালেমা পড়ে সাথে সাথে মুসলমান হয়ে গিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আবু তালেব নবীজিকে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গমন করবে। নবীজিকে নিয়ে যখন রওনা হয়ে গেল, দূর থেকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখলেন সব মানুষের মধ্য থেকে ছোট্ট একটা বালক, ওই বালকের মাথার উপরে মেঘমালা এসে ছায়া দিছে। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহর হাবিবকে মেঘমালা এসে ছায়া দেয়। আমার নবীর বন জঙ্গলের প্রাণী পর্যন্ত আমার নবীর কথা শুনে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী সেই নবী, আমার নবী যদি সূর্যকে বলে সূর্য তুমি ডুবে যাও, সূর্য ডুবে যায়। যদি চাঁদকে বলে চাঁদ তুমি উদিত হয়ে যাও, আলো দাও, তাহলে চাঁদ সাথে সাথে আলো দেয়। আমার নবীর আঙ্গুলের ইশারাতে আমার আল্লাহ চাঁদকে দ্বিখণ্ডিত করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, খাদিজা দূর থেকে দেখলো যে মোহাম্মদ বালক, ছোট্ট বালক, তার মাথার উপরে মেঘমালা এসে ছায়া দেয়। সে এবার ডেকে বলল, এই কাফেলার কে আছো নেতা? আমি তার সাথে কথা বলতে চাই। কাফেলার নেতা আবু তালেব। আবু তালেবের সঙ্গে খাদিজাতুল কুবরা যখন কথা বলল, আবু তালেব পেরেশানি হয়ে গেল। চতুর্দিকে মুহাম্মদের শত্রুগুলো বেড়ে গেছে।
মুহাম্মাদের চতুর্দিকে শত্রু বেড়ে গেছে, আবার জানি কি হলো। এবার খাদিজা ডেকে ডেকে বলল, আবু তালেব, আমার বিশাল সম্পদের রায়বার দায়িত্বভার আমি এই ছোট্ট বালককে দিতে চাই। বলেন না আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ আমার, মুসলমানি বন্ধুগণ, মুসলমানি ভাইয়েরা, ইমানি ভাইয়েরা, ইমানের সাথে দিলটা লাগাইয়া শোনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব চাচা খাদিজার কাছে অর্পিত করে দিল, খাদিজা রেখে দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে এবার খাদিজাতুল কুবরার সম্পদের মধ্যে আল্লাহ পাক অফুরন্ত বরকত নিয়ামত দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন খাদিজাতুল কুবরার মেষগুলা নিয়ে, বকরিগুলা নিয়ে যখন মাঠের মধ্যে যায়, কি মুজিজা আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সামনে আর পিছনে মেষগুলো পিছনে বকরিগুলো, বলেন না সুবহানাল্লাহ। ইনি তো আমার, তিনি আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, সবাই ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি। আমার শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ। নবীজি আমার কাবার কাবা, নবীজি আদম সফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আমার আদম সফি, নূরের নবী প্রেমের কাবা, নূরের নবী প্রেমের কাবা হয়েছে কালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সবাই মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আমার সাফায়াতের কান্ডারে, সাফায়াতের কান রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি উম্মতের কাবার কাবা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি উম্মতের কাবার কাবা। নূর নবীজির প্রেমে আল্লাহ, নূর নবীজির প্রেমে আল্লাহ নিজে উতালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া সবাই সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। কেউ বা বলে নবী নূরের পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল। নয় সে পুতুল, নয় সে ফুল, নয় সে পুতুল, নয় সে ফুল, নূর আল্লাহ মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা মুস্তাফা নবী সাল্লি আলা মুহাম্মদ মুস্তাফা নবী। শাফায়াতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি। বন্ধুগণ আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দায়িত্বে নবীজি চলে আসলেন। খাদিজা দেখলেন যেদিকে তাকায় সেদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুজিজা নিয়ামতগুলো প্রকাশ হতে চলছে। খাদিজাতুল কুবরা কিতাবের মধ্যে সে পেয়েছে, তাওরাত জাবুর ইনজিল কিতাবে পড়েছে, সে পেয়েছে যে শেষ নবী দুনিয়াতে আসবে, যার বাবা হবে অমুক, যার মা হবে অমুক, যার দাদার নাম হবে অমুক। বলেন না সুবহানাল্লাহ। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাদিজা জানতে চাইল, বালক তোমার নাম কি? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পরিচয়, আমার বাবা হচ্ছে আব্দুল্লাহ, দাদার নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, আর মা হচ্ছে আমেনা। বলেন না আল্লাহু আকবার। আমার বংশ হচ্ছে কুরাইশ বংশ। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় নবীর পরিচয় জানলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি এমন একজন সাথী ছিলেন, নবীজির দুঃখের সাথী ছিলেন। ওই না মক্কাতুল মুকাররমায় জান্নাতুল মুআল্লায় কবরস্থানের মধ্যে খাদিজাতুল কুবরার কবর রয়েছে, সেখানে আমি কবর জিয়ারত করেছি। আজও সেই সুঘ্রাণ পাওয়া যায়, আজও সেই ঘ্রাণ ওই কবর থেকে আসে। বলেন না আল্লাহু আকবার। ও মোহাম্মদ, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার এটাই ডিসিশন। এবার মোহাম্মদ বলল, না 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 না, আমার গার্জিয়ান রয়েছে, আমার গার্জিয়ান হিসাবে আমার চাচা আবু তালেব রয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আবু তালেবের কাছে প্রস্তাব চলে গেল, মুহাম্মদ রাসূলুল্লাহকে খাদিজাতুল কুবরা বিয়ে করতে চায়। প্রিয় বন্ধুগণ আমার, নবীজির বয়স চলে গেল 25 বছর, আর খাদিজাতুল কুবরার বয়স হয়ে গেল 40 বছর। আমার বন্ধুগণ, বিয়ে শাদী হলো, এবার নিয়ামত আর নিয়ামত, অফুরন্ত নিয়ামত বরকত আমার আল্লাহ খাদিজাতুল কুবরার জীবনে হায়াতে আমার আল্লাহ ঢেলেছেন, বলেন না সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি খাদিজাতুল কুবরাকে ভালোবাসতেন। আল্লাহর হাবিব খাদিজাতুল কুবরার হায়াতের জিন্দেগিতে স্ত্রী অবস্থা আর কোনো স্ত্রী আমার নবী গ্রহণ করেন, বলেন না সুবহানাল্লাহ। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ এত বেশি ভালোবেসেছেন। আবু তালেবও চলে গেলেন, খাদিজাও ইন্তেকাল করলেন, নবীজি একদম ভেঙ্গে পড়লেন, পেরেশানি হয়ে গেলেন। চতুর্দিকে কাফেররা অত্যাচার নির্যাতন, স্টিম রোল চতুর্দিক থেকে আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব আপনি পেরেশান হবেন না, টেনশন করবেন না, চিন্তিত হবেন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাফেরদের কথায় আপনি বিচলিত হবেন না, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন এক জিনিস দান করব আপনি পেয়ে খুশি হবেন, বলেন না আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ আমার, কাফেররা নবীজিকে গালি পর্যন্ত দিয়েছে, উতবা সাহেবা ওয়ালিদ মুগিরার ছেলেপেলেরা গালি পর্যন্ত দিয়েছে, কিন্তু আল্লাহ পাক ডেকে বলেছেন, ইয়া হাবিব আপনি আমার দোস্ত, আপনি আমার প্রিয় বন্ধু, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করব, বলেন না সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট সূরা, বিশাল কোরআন মাজিদে আল্লাহ পাক 30 পারা এই কোরআন মাজিদে আল্লাহ পাক ছোট্ট সূরা নাজিল করে প্রিয় নবীকে সান্ত্বনা দিয়ে দিলেন। আল্লাহ পাক ওই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সবাই পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, ও আমার বন্ধু আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম, বলেন না সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি সালাত আদায় করেন, নামাজ পড়েন প্রভুর জন্য, কুরবানি করেন, আর আপনার জীবনকে আল্লাহর রাহে কুরবানি করে দেন, বলেন না সুবহানাল্লাহ। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ও নবী, কাফেররা আপনাকে গালি দেয়, নির্বংশ বলে, বরঞ্চ আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি, ঘোষণা দিচ্ছি, ওই কাফেরের জাতিরা কিয়ামত পর্যন্ত নির্বংশ। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহর কাছে সবসময় আমাদের চাইতে হবে, বলতে হবে। আমরা অনেক সময় পেরেশানি হয়ে যায়, গুনাহ করে, অনেক গুনাহ করে, অন্যায় করে ভেঙ্গে পড়ি, না জানি আল্লাহ ক্ষমা করবেন না।